হ্যাঁ, তো গুতোই নাই তো? আর তা ঘোড়া কই? ও, ঠিক আছে।
যাক, ও কোনো ভয় নাই।
তুই ঘোড়া, কুকুর, বান্দর থেকে কে মুরগি ধরে কেটে দিয়েছে। যা, চালা গে, যা।
দুনিয়ার মধ্যে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দৌড়ে বেড়াচ্ছে গো। দু ঠেঙ্গে। কেটে দিলাম।
তুই কেটে দিয়েছিস। মানে তোর আর এটা নাই, এবারে যা হোক একা একা। ই খুল, ইউটিউব খুল। JM Tech. এই চ্যানেলটা আমার।
চ্যানেল করলি নাকি? চ্যানেল করলি?
হ্যালো।
অনেক দূরে, অনেক লেটে।
হ্যাঁ, তো এটা ডাইরেক্ট তো থোড়েই পেয়েছিস, এটা যাচ্ছে একদিক থেকে। তো এখানে কিছু লিখ, দেখ, আসবে আমার কাছে। ঠিক। একটু উপরে আসবে, যেখানে এলো হয়।
এটি নতুন অ্যাপস বেরোনি?
না রে, ইউটিউব।
না রে, ইউটিউব। মানুষ প্রথম প্রথম কি ভাববে জানিস? যে না, বাবারে।
হ্যালো, পশ্চিমবঙ্গের SIR সম্বন্ধে কারোর যদি কিছু কোশ্চেন থাকে, তাহলে জানাবে, বা তোমাদের কাছে যদি কোনো খবর থাকে, তাহলে, বা তোমাদের কাছে যদি কোনো খবর থাকে।
এসেছিল নাকি?
কেউ আছে? দেখ, ওখানে দেখতে পাবি কজন আছে। পশ্চিমবাংলায় SIR এর অবস্থা খুবই খারাপ। কখনো কখনো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে ইলেকশন কমিশন, কখনো পশ্চিমবঙ্গের নেতারাও সুপ্রিম কোর্টে যাচ্ছে।
শুধু মানুষের হয়রানি কিভাবে হয় সেরকমই পরিস্থিতি চলছে যে কোনো বিষয়ে। যদি কারোর হিয়ারিংয়ে প্রোজনির ক্ষেত্রে দেখাচ্ছে যে তারা ছয়জন নয়, ঠিক আছে, প্রোজনিতে ছয়জন নয়, অ্যাকচুয়ালি মানে অরিজিনালে ছয়জন নয়, কিন্তু তারপরেও ইলেকশন কমিশন কোনো একটা বিষয়কে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছে কি যে তোমরা ছয় ভাই বোন, মানে যাকে তোমরা প্রোজনি দেখিয়েছো তাদের মধ্যেই যে ছয়জন হয়ে গেছে, অথচ আদেও যে বাপ সে জানে না যে তার ছয়টা সন্তান কখন হয়ে গেল বা ছয়জন তাকে কে দেখালো, ঠিক আছে। তো এই একটা গুরুত্বপূর্ণ ভুল করেছে ইলেকশন কমিশন, তার প্রমাণও আমাদের কাছে আছে। এমনকি যারা হয়তো চার ভাই বোন বা হয়তো তার বাবাকে যার 2002-এর নাম ছিল সেরকম কাউকে দেখিয়েছে তিনজন, তার সত্ত্বেও ইলেকশন কমিশন একটা নোটিশ ধরিয়ে দিয়েছে কি না তোমরা যাকে দেখিয়েছো তাকে আরও ছয়জন দেখিয়েছে। তাহলে এটা কিন্তু জেনে শুনেই করেছে ইলেকশন কমিশন, ঠিক আছে। বা যদি ইলেকশন কমিশন না জেনে শুনে করে থাকে তাহলে কিছু তো একটা ভুল হয়েছে তাদের। তো ইলেকশন কমিশনের কাছে কি ওই খবরটা নেই? তারা এত বড় একটা ইলেকশন করাচ্ছে। তোমাদের কারোর বিশেষ কিছু মত থাকলে অবশ্যই কমেন্ট করো।
অন্য কিছু না, শুধু চাইছিল যে সাদাসাদি দেখাতে হবে না কাগজপত্র 13টার মধ্যে একটি, এই জন্যই এটি করা।
আর এই রিসেন্ট সামনে ভোট আছে, ঠিক আছে, এটা সবাই জানে যে পশ্চিমবাংলায় ভোট আর বেশি দিন নাই, হয়তো মে মাসের মধ্যে ভোট হবে। তো এখন ইলেকশন কমিশনের কি দরকার ছিল SIR করার? যদি করতেই হতো তো আরও 5 মাস আগে করাতে হতো ইলেকশন কমিশনকে,
ভোটের পর করাতো।
কিংবা ভোটের পর করাতো। কিন্তু তা না করিয়ে তারা কি করছে, ইলেকশনের কাছাকাছি এসে করাচ্ছে। মানে কি, মানুষকে হয়রানি করা, মানুষকে হয়রানি করা। অবশ্যই মানুষ হয়রানিও হচ্ছে।
ডাংনি বেরোবে।
মানুষের কাছে কি ডকুমেন্টস নেই? আমার কাছে যে ডকুমেন্টস আছে আপনাদের কাছেও তাই ডকুমেন্টস আছে, এবং ইলেকশন কমিশনারের মধ্যে যে জ্ঞানেশ কুমার যিনি রয়েছেন তার কাছেও কিন্তু সেরকমই ডকুমেন্টস আছে, এমনকি প্রধানমন্ত্রীর কাছেও তাই ডকুমেন্টস আছে, যেগুলো ভারত সরকার আমাদেরকে দিয়ে থাকে। তো সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদেরকে ভোটার হতে হবে, ঠিক আছে। তো আমরা যদি বৈধ ভোটার না হই তাহলে ওনারা কি করে বৈধ ভোটার হয়? ডকুমেন্টস তো সেম। আমরা তো আর ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড যাবতীয় কার্ডগুলো আমরা তো আর বাইরে কোথাও থেকে করে নিয়ে আসি নাই, এটা তো ভারত সরকারই দিয়েছে না মানুষকে।
কিছু হোক না হোক, মানুষকে কিন্তু লাইনে দাঁড় করিয়েছে 2014-র পর থেকে। কখনো হয়তো নোটবন্দির নামে, কখনো হয়তো আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারে লিঙ্ক করানোর জন্য, কখনো হয়তো ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করো, কখনো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করো, শুধুমাত্র এই কাগজপাতি নিয়েই লিঙ্ক করো। তবে সরকার কাগজপাতি যেটা করাচ্ছে ঠিক আছে, আমরা করতেও রাজি, কিন্তু আমাদের একটাই দাবি যে এবার থেকে যখনই আমরা কোনো কিছু লিঙ্ক করাবো সেটা সরকারকে ফ্রিতে করে দিতে হবে, আমরা একটা টাকা পয়সা খরচা করব না। আমরা যা কাগজে জেরক্স করাচ্ছি মনে হচ্ছে জেরক্সের দোকানওয়ালায় কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা কেউ নিজেদের মতামত দিও, অবশ্যই কমেন্ট করে জানাও। কেউ করেনি রে কমেন্ট। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে জানাও, কমেন্টে ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্ট করো। 10 মিনিট পর লাইভ সেশন বন্ধ করে দেবো। 7 মিনিট 35 সেকেন্ড হয়ে গেছে, আর 3 মিনিট মতন লাইভ থাকবো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কদিন পরে সিমটা তো কেড়ে নেবে।
মানুষ এত কমজোরি লয়, যেদিন মানুষ খেপে যাবে সেদিন ঠান্ডা হয়ে যাবে।
হুম।
পাবলিকের মার কেওড়াতলা পার। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। Okay, bye bye.
SIR প্রক্রিয়ায় ভোটারদের তথ্য যাচাইয়ের নতুন নির্দেশিকা কমিশনের। কোনো সন্দেহ থাকলে ফের যাচাই করে দেখতে।
দেখ কতজন দেখলে দেখ।